নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, হে আদম সন্তান, তোমরা বেশি বেশি এতিম মিসকিনকে তোমরা দান করো, যারা অভাবী আছে তাদেরকে তোমরা বেশি বেশি দান করো, তোমরা খরচ করো, আমি তোমাদের জন্য খরচ করবো। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা কি পাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলার বাণী সেটা হলো যে তোমরা বেশি বেশি অসহায়দেরকে দাও, তোমরা বেশি বেশি অসহায়দেরকে দাও, খরচ করো, তো আমিও তোমাদের জন্য খরচ করবো। সুবহানাল্লাহ। এরপরের একটা হাদিস আমার মনে পড়ে গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো অসহায়কে একটা রুটি দেবে, কি দেবে? একটা রুটি। অভাবীকে একটা রুটি দিয়ে সাহায্য করবে, আল্লাহ তাআলা সওয়াব এমন পরিমাণ সওয়াব দেবে কাল কাল কিয়ামতের ময়দানে ওই রুটি বাড়াইতে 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 উহুদ পাহাড় পরিমাণ বাড়াবে। বলেন সুবহানাল্লাহ। উহুদ পাহাড়, পাহাড়ের মতন রুটি বানাবে, দেখাবে বান্দা দেখো তোমার সেই রুটি, সুবহানাল্লাহ। এবং উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবে, সুবহানাল্লাহ। অতএব দেখেন, যদি আপনি আমি চাই যে কোনো মানুষকে এটা রুটি দিয়ে সাহায্য করবো পারি, অসহায়কে এটা রুটি দিয়ে উপকার করব, কত মানুষ খাবার নাই, কত মানুষের কাছে খাবার নাই, যদি আপনার পকেটে টাকা থাকে একটা রুটি কিনে দেন, হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানের জন্য আফসোস করা না লাগে, কাল কিয়ামতের ময়দানের জন্য আফসোস করা না লাগে। এরপরে একটা হাদিস যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সদকা করলে ধন সম্পত্তি কমে না, দান করলে কোনো মাল কমে না। আমি আপনি মনে করি আমার কাছে এই মুহূর্তে দশ টাকা আছে, তো একশো টাকা আছে, যদি দশ টাকা কাউকে দিয়ে দিই তো আমার দশ টাকা কমে গেল, তাই মনে করি না? হ্যাঁ, আপনি আমি মনে করি এই মুহূর্তে একশো টাকার থেকে দশ টাকা দিয়ে দিলে দশ টাকা কমে গেল, কিন্তু না, আল্লাহ তাআলা ওই দশ টাকার বিনিময়ে এক হাজার টাকা, এক লক্ষ টাকা দিতে পারেন, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছে। এরপরে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি কোনো ব্যক্তি কাউকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাকে ক্ষমা করেন। যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে সম্মান দেয়, একটু ছোট হয়, ছোট, আল্লাহ তাকে বড় বানায় দেয়, আল্লাহ তার ইজ্জত বাড়ায় দেয়। বলে সুবহানাল্লাহ।
হুম, আমরা কি করি? রাগ হই। আমরা কি করি? এই তুমি আমাকে চেনো, আমি কে? তুমি আমাকে অসম্মান করেছো, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না। আমরা কি করি? এর বিশাল এক প্রতিবাদ করি। না ভাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা একটু ছোট হও, ছোট হও, নরম হও, আল্লাহ তাআলা তোমার ইজ্জত বাড়িয়ে দেবেন, আল্লাহ তোমার মান ইজ্জত বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। অতএব এই হাদিস থেকে আমরা যা শুনলাম সেটা হলো, যদি আপনি আমি বেশি বেশি দান সদকা করি, আল্লাহ তাআলা মাল বাড়াই দেবেন, কাল কিয়ামতের ময়দানে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুক। রাসূলের হাদিসের ওপর, আল্লাহ তাআলার হুকুমের ওপর, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামকে পালন করার তৌফিক দান করুক। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।